ঢাকায় যে মর্মান্তিক বিমান দুর্ঘটনা ঘটেছে, সেই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছিল একটা স্কুল অ্যান্ড কলেজের উপরে। যেমনিভাবে মাইলস্টোন কলেজের কলেজকে ভেঙে চুরে, সেই বিল্ডিং ভবনকে ভেঙে সেই বিমান ঢুকে গিয়েছিল ক্লাসের ভেতরে। সেই দুর্ঘটনায় অসংখ্য প্রাণ ঝরে গেছে। সেই অসংখ্য প্রাণের মধ্যে আমার নির্বাচনী এলাকা সখীপুরেরও একজন মেধাবী ছাত্রী হুমায়ুরা চলে গেছে, নির্মমভাবে নিহত হয়েছে। আমি তার আত্মার মাগফেরাত কামনা করি। হুমায়ুন হুমায়ুরা যখন এই মর্মান্তিক ঘটনায় নিহত হয়, দুর্ঘটনায় নিহত হয়, আমি তখন দেশের বাইরে ছিলাম, আমি আসতে পারিনি। কিন্তু ওই বিমান দুর্ঘটনা আমার নেতা জনাব তারেক রহমান এবং আমার দল বিএনপি সার্বক্ষণিক পর্যবেক্ষণ করে সকল নিহতদের পাশে দাঁড়িয়েছে। জনাব তারেক রহমান সার্বক্ষণিক খোঁজ নিয়েছেন এবং প্রত্যেকটি নিহতের পরিবারের কাছে তিনি সমবেদনা জানিয়েছেন এবং আমাদের নেতাদেরকে পাঠিয়েছেন। এবং যারা আহত হয়েছেন, যারা চিকিৎসাধীন নিয়েছেন, তাদেরও প্রত্যেকের বাড়িতে জনাব তারেক রহমান বিএনপির নেতৃবৃন্দকে পাঠিয়েছেন। আমি যেহেতু দেশের বাইরে ছিলাম, সেই হেতু আমার এখানেও একজন ভাইস চেয়ারম্যান, সাথে জেলা বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি, উপজেলা বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি, ইউনিয়ন এবং অন্যান্য সকল সিনিয়র নেতৃবৃন্দকে পাঠিয়েছিলেন। আমি দেশে এসেই প্রধান কর্তব্য মনে করেছি যে এই হুমায়ুরার পাশে আমাদের দাঁড়ানো দরকার। তাই আমি আজকে এসেছি। আমার পাশে হুমায়ুরার শোকাবহ বাবা আছে, আমার পাশে হুমায়ুরার শোকাবহ দাদা আছে, হুমায়ুরার মা এখনো কথা বলে না, হুমায়ুরার পরিবার এখনো শোকে শোকাভিভূত। আমি আমার পক্ষ থেকে, আমার নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে, আমার দল বিএনপির পক্ষ থেকে হুমায়ুরার বাবা মা সহ তার পরিবারের সকলের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। হুমায়ুরার আত্মার মাগফিরাত কামনা করছি। হুমায়ুরার বাবা আমাকে বলেছে কেঁদে কেঁদে, তার একটি মাত্রই সন্তান ছিল, একটি মাত্রই মেয়ে ছিল হুমায়ুরার। তাদের তারা একেবারে আকুল সাগরে, অকুল সাগরে পড়ে গেছে যে তাদের একমাত্র কন্যা সন্তানটি তাদের ছেড়ে এই মর্মান্তিক দুর্ঘটনায় চলে গেছে। আমি বলবো যে আমার নেতা জনাব তারেক রহমান এবং আমার দল বিএনপি এবং আমি, আমরা, আমার সকল সহকর্মীরা হুমায়ুরার পরিবারের পাশে থাকবো সবসময়। সেখানে আমরা থাকব। হুমায়রার বাবা একটা কথা বলেছে আমাকে, একটা প্রস্তাব দিয়েছে যে তার মেয়ের নামে যদি পাহাড় কাঞ্চনপুরের যে বিমান ঘাঁটি সেই নামকরণ করা হতো, তাহলে তার বাবা, তার পরিবার শান্তি পেত, তারা অনেক বেশি স্বস্তি পেত। আমি বলবো যে এই বিষয়টা সম্পূর্ণভাবে সরকারের সিদ্ধান্তের উপরে নির্ভর করে। আমি আশা করব যে হুমায়রার স্মৃতি রক্ষার্থে সরকার যেন বড় কোনো পদক্ষেপ গ্রহণ করে। তেমনি এই বিমান দুর্ঘটনায় সকল যারা নিহত হয়েছে, সকল নিহতদের উপরই সরকার যেন তাদের স্মৃতির রক্ষার ব্যবস্থা করেন। যেমনি মির্জাপুরের তানভীর এই হুমায়রার সাথেই নির্মমভাবে নিহত হয়েছে, তাকেও দেখবার জন্যে একজন কেন্দ্রীয় নেতা গিয়েছিলেন, জনাব তারেক রহমান আমাদের নেতা, তিনি পাঠিয়েছেন। আমরা সকল শহীদের পাশে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেন শহীদের মর্যাদা দান করে। আমরা সকল শহীদের পাশে আছি, হুমায়রার পাশে আছি, হুমায়রার জন্য দোয়া করেছি, মোনাজাত করেছি। আল্লাহ হুমায়রাকে এবং সেই সাথে সকল নিহতকে রাব্বুল আলামিন যেন মাগফিরাত দান করেন। এবং আমরা সব সময়ের জন্য এই পরিবারের পাশে আছি এবং সকল নিহতের পরিবারের সাথে আছি, থাকবো। আর যারা আহত হয়েছে তারাও চিকিৎসা নিতে তাদের সকলের পরিবারের প্রতি আমাদের সজাগ দৃষ্টি, আমাদের নেতা জনাব তারেক রহমানের দৃষ্টি আছে এবং থাকবে ইনশাল্লাহ। এই প্রশিক্ষণ বিমান এই ঘন বসতিপূর্ণ এলাকায় যেভাবে প্রশিক্ষণ নিচ্ছিল এ নিয়ে বহু আলোচনা হয়েছে। এ ব্যাপারে সরকার তদন্ত কমিটি করে এটা সিদ্ধান্ত নেবে যে পরবর্তী সময়ে এই ঘনবসতি এলাকায় বিমানের প্রশিক্ষণ চালানো সঠিক হবে কিনা। আমি এই ব্যাপারে যেহেতু একজন অভিজ্ঞ ব্যক্তি নই, আমি সরকারের অভিজ্ঞ ব্যক্তিদের তদন্ত প্রতিবেদনের সিদ্ধান্তের উপরে আমি আস্থাশীল থাকতে চাই।